একবার একটি যুবক ছেলে একটি সন্ন্যাসীর কাছে যায় আর বলে, বাবা, আমি আমার জীবনে অনেক সমস্যায় আছি। সন্ন্যাসী জিজ্ঞাসা করে বলে, বলো তোমার কি সমস্যা? তখন ছেলেটি বলে, আমার পরিবারের লোকজন, আমার বন্ধুবান্ধবরা কেউ আমাকে সম্মান দেয় না, কেউ আমার কোনো কথার গুরুত্ব দেয় না। যখন আমি আমার পরিবারের কোনো কিছুতে আমি কথা বলি তখন আমার মা বাবাও আমার কথা শোনে না। অন্যদিকে আমার ছোট ভাইয়ের সব কথাই মন দিয়ে শোনে এবং মানে। কেবলমাত্র আমার কথার কোনো মূল্য নেই। এছাড়া বন্ধুদের মাঝেও আমার কোনো সম্মান নেই। আমার বন্ধুরা সবসময় আমাকে নিয়ে মজা করে। আর এই সব কিছু দেখে এখন আমার মনে হয় হয়তো আমার কোনোই মূল্য নেই, আমি হয়তো অনেক বোকা, যে কারণে কেউ আমার কথায় ভরসা করে না। আর আমার মনে হয় আমি হয়তো কোনো দিনই কোনো সম্মানীয় মানুষ হতে পারবো না। এরপর ওই ছেলেটি বলেন, বাবা, আপনি আমাকে এমন কোনো উপায় বলে দিতে পারবেন যার পর থেকে সবাই আমাকে সম্মান করবে, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, আর আমি নিজেকে একটি সম্মানীয় মানুষ হিসাবে দেখতে পারবো। এটা শোনার পর ওই সন্ন্যাসী বলেন, সবার আগে তুমি একটা কথা বোঝার চেষ্টা করো যে সম্মান কেবল সেই পায় যে সেটা পাবার যোগ্য, সে পায় না যে এটা চায়। সম্মান এবং বিশ্বাস চেয়ে পাওয়া যায় না, বরং অর্জন করতে হয়। লোক তোমার সম্মান এই কারণেই করে না কারণ তোমার কাজ, তোমার কথা এবং তোমার চিন্তার উপরে তাদের ভরসা নেই। এরপর সন্ন্যাসী বলেন, তুমি আমাকে বলো তোমার কি করা দরকার যাতে মানুষ তোমার উপর ভরসা করতে পারে। তখন ছেলেটি বলে, বাবা, সেটাই তো আমি আপনার কাছে জানতে এসেছি, আবার আপনি আমাকে সেটা জিজ্ঞাসা করছেন? এরপর সন্ন্যাসী বলেন, ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে শোনো। আজ আমি তোমাকে এমন সাতটি কথা বলবো যে কথাগুলো যদি তুমি পালন করো তাহলে মানুষ তোমার উপর ভরসা করবে আর তোমাকে সম্মানও করবে। এরপর ওই সন্ন্যাসী বলা শুরু করে, নাম্বার এক, সবার প্রথমে নিজেকে সম্মান করা শুরু করো। যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে সম্মান করবে না ততক্ষণ পর্যন্ত অন্য কেউ তোমাকে সম্মান করবে না। আর এই কারণেই সবার আগে নিজেকে সম্মান দিতে শেখো। নিজেকে সম্মান দেওয়ার অর্থ হলো এটা ভালো করে জানো যে তুমি কে, তুমি কি করতে পারো, আর এই কথাটার উপরে বিশ্বাস থাকা যে সমস্ত কিছু অর্জন করার আমি যোগ্য। আর তোমার মধ্যে এতটা ক্ষমতা অবশ্যই থাকতে হবে যে তুমি সেই সমস্ত কিছুকে না বলতে পারবে যা তোমার আত্মসম্মানকে আঘাত করবে। নিজেকে সম্মান করা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, আর তখন তুমি অনেক বেশি খুশি থাকতে পারবে। নিজের প্রতি সম্মান থাকলে তোমার জীবনের একটি নিয়ম থাকবে। তাই কখনো কোনো মানুষের জন্য তোমার আত্মসম্মানকে নষ্ট হতে দেবে না, কারণ তোমার আত্মসম্মানই সব কিছু। তাই সবার আগে নিজেকে সম্মান করা শুরু করো, তাহলে দেখবে অন্য মানুষেরা তোমাকে সম্মান দেওয়া শুরু করবে। নাম্বার দুই, সবসময় পজিটিভ চিন্তা করো। গৌতম বুদ্ধ একবার বলেছিলেন, যেমনটা আমরা চিন্তা করি তেমনি আমরা হয়ে যাই। আর এই কারণেই সবসময় পজিটিভ চিন্তা করা দরকার। যারা পজিটিভ চিন্তা করে তারা অন্য মানুষকে তাদের প্রতি আকৃষ্ট করতে পারে। এছাড়া যাদের মধ্যে পজিটিভ চিন্তা থাকে মানুষজন তাদের সম্মান করে। আর সবসময় নিজের মুখে হাসি রাখাটাই পজিটিভ চিন্তা বলে না। একটি পজিটিভ মানুষ সবসময় যে কোনো সমস্যার মধ্যে সমাধানের উপায় খুঁজে বার করে। এরা সমস্যা নিয়ে কান্না করে না, বরং যে কোনো পরিস্থিতি থেকে ভালো কিছু খুঁজে বার করে। আর এমন মানুষগুলোকে সবাই সম্মান করে। নাম্বার তিন, এটা খেয়াল রাখা দরকার যে অন্য মানুষের সঙ্গে তোমার ব্যবহারটা কেমন। সামনের মানুষটা তোমাকে ততটা সম্মান দেবে এটার উপর নির্ভর করে যে তুমি সামনের মানুষটিকে কতটা সম্মান দিচ্ছ। যদি কেউ তোমাকে সম্মান দেয় তাহলে তুমিও তাকে সম্মান দাও, কিন্তু যদি কেউ তোমাকে সম্মান না দেয় তাহলেও তুমি তাকে সম্মান দাও। এখানে অন্য কারোর খারাপ ব্যবহারের কারণে আমরা আমাদের ব্যবহারকে খারাপ করতে পারবো না।
কারণ আমরা অন্যের আগে নিজেকে সম্মান করি। আমাদের ভালো হবার পরীক্ষাটা কোনো খারাপ মানুষের সামনে গিয়েই দিতে হয়, কারণ তখনই আমাদের নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হয়, আর তখনই আমরা বুঝতে পারি যে আমরা কতটা পজিটিভ মানুষ। অনেকেরা আমাদের এই ভালো ব্যবহার আমাদের এমন সুযোগ এনে দেয় যে সুযোগের কোনো দিনও কল্পনাও আমরা করিনি। তাই যদি তুমি অন্য মানুষদের সম্মান দাও, তাহলে অন্য মানুষরাও তোমাকে সম্মান দেওয়া শুরু করবে। নাম্বার চার, যখন কারোর সঙ্গে কথা বলো তখন বেশি কথা না বলে বেশি শোনার চেষ্টা করো। যখন তুমি কম কথা বলবে আর বেশি শুনবে, তখন মানুষ তোমাকে পছন্দ করবে। কারণ অন্যর কথা শোনার অভ্যাস খুব কম মানুষের মধ্যেই থাকে। আর তোমার এই একটি ভালো অভ্যাস তোমাকে হাজারো ভিড়ের মধ্যে আলাদা করে রাখবে। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এটাই চায় যে কেউ তার কথা শুনুক, কিন্তু বেশিরভাগ লোক শুনতে চায় না। আর যখন তুমি অন্য মানুষের কথা শুনবে এবং সেটা বোঝার চেষ্টা করবে, তখন তুমি নতুন অনেক কিছু শিখতে পারবে। এছাড়াও সামনের মানুষটির চোখে তোমার সম্মান অনেক বেড়ে যাবে। তাই যখন মানুষের সঙ্গে কথা বলবে তখন বেশি কথা না বলে অন্যের কথা শুনবে এবং বোঝার চেষ্টা করবে। নাম্বার পাঁচ, কোনো মানুষকে যদি কথা দাও সেটাকে পূর্ণ করো। আমাদের বিশ্বাসটা তখনই ভেঙে যায় যখন কেউ কথা দিয়ে কথা রাখে না। যখন মানুষ এটা দেখতে পারবে কোনো মানুষ মুখে বলার কথা এবং তার ব্যবহার দুটো আলাদা আলাদা, তখন তার সম্মান নষ্ট হয়ে যায়। আর তখন ওই মানুষের কথা এবং ব্যবহার দুটোকেই মানুষ ভালোভাবে দেখে না। এছাড়া এমন মানুষগুলোর সঙ্গে কেউ থাকতেও চায় না। আর যে মানুষ তার কথা বলার উপর আমল করে আর যে কোনো পরিস্থিতিতে তার কথাটা পূর্ণ করে, এমন মানুষগুলোকে সবাই পছন্দ করে আর এদের সম্মানও করে। তাই লোকের সামনে ততটুকুই বলো যতটুকু তুমি পূর্ণ করতে পারবে। নাম্বার ছয়, বেশি ভালো মানুষ হবার চেষ্টা করবেন না।
মানুষ তাদেরকে কখনোই সিরিয়াসলি নেয় না যারা তাদের প্রত্যেকটি কথায় হ্যাঁ তো হ্যাঁই বলে। এই মানুষগুলোর নিজের কোনো চিন্তা ভাবনা থাকে না, এরা কেবল সবার হ্যাঁ তো হ্যাঁ বলে আর ভাবে সামনের জন হয়তো এটা পছন্দ করবে, তাকে সম্মান করবে, কিন্তু উল্টোটা হয়। মানুষ সেই লোকগুলোকে বেশি সম্মান করে যারা ভুলকে ভুল বলে এবং ঠিককে ঠিক বলে, যাদের নিজস্ব একটি স্বাধীনতার চিন্তা থাকে। তাই সবসময় আত্মবিশ্বাসী একটি মানুষ হবার চেষ্টা করো। এমন মানুষ হবে না যে অন্যর খুশি করতে গিয়ে কেবল ভালো মানুষ হবার নাটক করে, কারণ এমনটা করে না সামনের মানুষটি খুশি হবে, না তুমি নিজে খুশি হতে পারবে। নাম্বার সাত, অন্য মানুষের সামনে নিজের ইমোশন নিয়ন্ত্রণ করো। অনেকবার যখন আমরা অতিরিক্ত খুশি হই বা দুঃখে থাকি আর অন্য মানুষদের সঙ্গে দেখা করি, তখন আমাদের নিজের ইমোশনের প্রতি নিয়ন্ত্রণ থাকে না, আর ওই সময় আমরা এমন কিছু কথা বলে ফেলি বা আমরা এমন কিছু কাজ করে ফেলি যার জন্য আমাদের পরে আফসোস করতে হয়, বা সামনের জনের সম্পূর্ণ কথা না শুনেই আমরা উত্তর দিয়ে দিই। এটা একদমই ঠিক নয়। ওই মুহূর্তে আমাদের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমরা খুশিতে দুঃখে নিজেকে শান্ত রাখতে পারি, তাহলে অন্য মানুষের চোখে আমরা একটি আদর্শ মানুষ হতে পারব আর মানুষজন তখন সম্মান করবে। তাই সবসময় নিজের ইমোশনের প্রতি নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে। এরপর ওই ছেলেটি সন্ন্যাসীর কথা বুঝতে পারে আর সন্ন্যাসীকে ধন্যবাদ দেয় এবং ওখান থেকে চলে যায়।
বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে এমন আরও গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন আপনি আপনার নিজের আত্মসম্মানকে বজায় রাখতে পারছেন কি না।